পতন শুরু হয়েছে আমেরিকার। রীতিমতো অর্থনৈতিক ক্রাইসিস, মানুষ ভিক্ষা করতেছে, চাকরি হারাচ্ছে, কর্মহীন হয়ে পড়েছে কয়েক লাখ মার্কিন নাগরিক। প্রবাসী থেকে শুরু করে যারা গ্রিন কার্ডধারী, তাদের অবস্থা এখন বেহাল হয়ে পড়েছে। আমেরিকা ছেড়ে অন্য রাষ্ট্রগুলোতে চলে গেছে প্রায় তেইশ লাখ মার্কিনী, বুঝতে পেরেছেন? তেইশ লাখ। তারা ইউরোপ, কানাডা, এমনকি মেক্সিকোতেও তারা চলে গেছে। কারণ জীবন আমেরিকাতে জীবনযাত্রার ব্যয় দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই অনুযায়ী আমেরিকাতে ইনকাম নাই। স্বর্ণের দাম কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, এটা আপনারা জানেন। এটা পুরোটাই আমেরিকা করেছে। আমেরিকা ছল চাতুরি করে তার অর্থনীতিকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে। আমরা অনেক সময় একটা কথা বলি, অমুক লোক আমার উপর জুলুম করেছে কিন্তু আল্লাহ তাকে ধরেনি কিংবা তার বিচার হয়নি। কথাটা ভুল। আমেরিকা ইরাকে, আফগানে, সিরিয়াতে, লিবিয়াতে, মিশরে, এমনকি ফিলিস্তিনিতে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, সে তাণ্ডবের একটা রেজাল্ট প্রয়োজন, তাই না? সে তাণ্ডবের একটা ফলাফল তো আসবে। দেখেন, আমেরিকা দুই হাজার সৈন্য মারা গেলে আমেরিকা তাতে কিচ্ছু যায় আসে না। মার্কিন প্রশাসন আল্লাহ ভালো করে জানেন কাকে কিভাবে ধ্বংস করতে হয়, কাকে কিভাবে কায়েত করে দিতে হয়, কাকে কিভাবে ডুবিয়ে মারতে হয়। ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডুবিয়ে মারলেন কেন? হযরত মুসা আলাইহিস সালামের হাতেও তো ফেরাউন মৃত্যু হতে পারত, তাহলে তো একটা ইতিহাস হতো না। ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডুবিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, ইতিহাস হয়ে গেছে। এরপর নমরুদকে তা পিটা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, ইতিহাস হয়ে গেছে। চেঙ্গিস খাঁ কোটি কোটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তার নাতি হালাকু খা পৃথিবীতে কয়েক কোটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ইতিহাস। তাদের করুণ পরিণতি একটা ইতিহাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ভালো করে জানে। আর আপনার চাইতে কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন গুণ জ্ঞানী আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি এটা ভালো করে জানেন মার্কিন প্রশাসন কিভাবে ভেঙে পড়বে এবং কি করলে আমেরিকা ভেঙে পড়বে। ধরেন ইরান আমেরিকাতে একটা হাইপারসনিক মিসাইল নিক্ষেপ করছে, এতে আমেরিকার পতন হবে না। আমার আল্লাহ ভালো করে জানেন আমেরিকার পতন কিভাবে হবে। দেখেন, অর্থনৈতিক ধস আমেরিকার জন্য সবচেয়ে বড় ধস। মার্কিন প্রশাসন কিংবা মার্কিন নাগরিক, আমেরিকার প্রশাসন, আমেরিকার ব্যক্তি যারা কর্মজীবী, এরা এটা ভালো করে জানে আমেরিকার দুর্বলতা কোথায়। আমেরিকার দুর্বলতা হচ্ছে তাদের অর্থনীতি, ইকোনমিক্স। তাদের অর্থনীতি যদি ধসে পড়ে তাহলে মার্কিন প্রশাসন ভেঙে পড়ে। দীর্ঘ সময় ধরে আমেরিকা চুপ থাকে।
তাই আমেরিকার এই যে দুরবস্থা, অর্থনৈতিক ক্রাইসিস, আমেরিকার সাধারণ জনগণ ভিক্ষা করতেছে। সম্প্রতি পিও রিসার্চ সেন্টার তারা জানিয়েছে, আপনারা ইউটিউব সার্চ দিন, গুগল সার্চ দিন, পিও রিসার্চ সেন্টার একটা প্রতিবেদন দিয়েছে। সেখানে তারা বলল আমেরিকাতে ভিক্ষুকের সংখ্যা প্রায় সাতাইশ গুণ বৃদ্ধি পেয়েছে অতীতের যে কোনো সময়ের তুলনায়। এমনকি খুঁজে খাওয়া, আমরা যে বলছি আমাকে একটু খাবার দেন, আমাকে একটু খাবার দেন, এই ধরনের ব্যক্তির সংখ্যা আমেরিকাতে প্রায় সাতাইশ গুণ বৃদ্ধি পেয়েছে। বুঝতে পেরেছেন? দুনিয়া কাঁপানো প্রযুক্তি, দুনিয়া কাঁপানো সামরিক শক্তি, দুনিয়া কাঁপানো অর্থনৈতিক শক্তি আমেরিকা। সেই আমেরিকার অর্থনীতির উপর এত বড় ধস আসবে এটা কি আমেরিকা কখনো কল্পনা করেছে? কখনোই আমেরিকা এটা কল্পনা করেনি। বহু রাষ্ট্রের উপর আমেরিকা কি করেছে? শুল্ক আরোপ করেছে কয়েক গুণ। ভারত, পাকিস্তান, এমনকি আমেরিকা বিরোধী। আমেরিকা অর্থনীতি বেঁচে থাকে ইউরোপের উপর। কিন্তু এবার প্রথম ইউরোপের রাষ্ট্রগুলো আমেরিকার অর্থনীতি বাঁচানোর চেষ্টা করতেছে না, তারা নিজেরা বাঁচার চেষ্টা করতেছে। ইউরোপের অন্যতম, ইউরোপ ইউনিয়নের অন্যতম একজন কর্মকর্তা মার্সেল লুকারসন, তিনি একটা বক্তব্য দিয়েছেন। তিনি বললেন আমেরিকা ইউরোপকে ব্যবহার করে তার অর্থনীতির ভিত মজবুত করে, এতে করে ইউরোপের অর্থনীতি যে ভেঙে পড়ে এটা আমেরিকা বিশ্বাস করে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাঁধানোর মধ্য দিয়ে ইউরোপের ঘুম ভেঙেছে। ওই যে একটা কথা বললাম না, আল্লাহ ভালো জানে কার কি হয়, কখন কি হবে। আপনি হয়তো এটা মনে করেন যে অমুক ঘটনা ঘটে গেছে, কিন্তু এই ঘটনা ঘটার কারণে অনেক কিছু প্রকাশিত হয়ে গেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ হওয়ার কারণে হয়তো কয়েক কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এতে করে ইউরোপের একটা ঘুম ভেঙেছে। আমেরিকা যে একটা জুলুমবাজ অর্থনৈতিক একটা রাঘব বোয়াল, এটা ইউরোপ বুঝতে পেরেছে। সে কারণে ইউরোপ এবার কি করেছে, আমেরিকা অর্থনীতি বাঁচানোর জন্য তারা চেষ্টা করতেছে না। ইউরোপ চাইলে সম্ভব। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে তিনি দক্ষিণ কোরিয়া সফর করেছেন, জাপান সফর করেছেন, এমনকি Germany, France, Netherland, Finland, Hungary এই সমস্ত রাষ্ট্রে তিনি টানা সফর করতেছেন তার অর্থনীতি বাঁচানোর জন্য। কিন্তু ওই যে আল্লাহ যাকে ডুবিয়ে দেন তাকে কেউ বাঁচাতে পারে? ফেরাউন এত প্রভাবশালী ছিল, সে ফেরাউনকে বাঁচানোর জন্য চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে বাঁচিয়ে দিতে পারতেন, কিন্তু বাঁচাননি, ডুবিয়ে ডুবিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। ইরাকে, আফগানে, সিরিয়াতে, লিবিয়াতে কয়েক কোটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া আমেরিকা কি টিকে থাকবে? অনেকে বলে যুদ্ধের মাধ্যমে আমেরিকার পতন হবে। না, আমি কখনোই কথা বলিনি। আমি এটাই বলেছি সবসময় যে আমেরিকার পতন হবে অর্থনৈতিক পতন। আটলান্টিকের ওই পারে যুদ্ধ করতে যাওয়া কোনো রাষ্ট্র কি আছে? হয়তো কয়েকশো কয়েক হাজার ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করা যাবে, কিন্তু আমেরিকা গিয়ে যুদ্ধ করবে কে? দশ হাজার কিলোমিটার সাগর পথ পাড়ি দিয়ে কেউ কি যাবে? যাবে না। বা সাগরের মাঝখানে তো রসদ ফুরিয়ে যাবে, খাদ্য বলেন, অস্ত্র বলেন, সব ফুরিয়ে যাবে।
বিমান পথে হয়তো যাওয়া সম্ভব, কিন্তু বিমান পথে কি আপনি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন? ওদের এয়ার ডিফেন্স সিস্টেম আছে না? আমেরিকার কমপক্ষে সত্তরটা এয়ার ডিফেন্স সিস্টেম আছে, সত্তরটা ভ্যারিয়েন্টের। এরপর তাদের কয়েকশো সাবমেরিন আছে, এগুলো থেকে টর্পেডো নিক্ষেপ করে জাহাজে ডুবিয়ে দিবে তারা। তো আমেরিকার পতন হবে অর্থনৈতিকভাবে যখন আমেরিকার অন্তত সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ অর্থনৈতিক ক্রাইসিসে পড়বে, আমেরিকা দেখবেন খালি হয়ে যাবে, আমেরিকা খালি হয়ে যাবে, আমেরিকা খালি হয়ে যাবে। আমেরিকা থেকে, মূল আমেরিকা থেকে যখন অন্তত থার্টি ফাইভ পার মানুষ আমেরিকা ছেড়ে চলে আসে, দেখবেন আমেরিকার মোড়লগিরি আসতে থেমে যাবে। সারা বিশ্বে সাড়ে নয়শো সামরিক ঘাঁটি আছে। এই সাড়ে নয়শো সামরিক ঘাঁটি পরিচালনার জন্য আমেরিকাকে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। আর যখন থার্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমেরিকা ছেড়ে চলে আসবে, এই সাড়ে নয়শো সামরিক ঘাঁটি পরিচালনা করা আমেরিকার জন্য বেশ কঠিন হয়ে পড়বে, চ্যালেঞ্জ হয়ে পড়বে। আমেরিকার সেন্ট্রাল ব্যাংকের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা মাইক হেনরি, তিনি সম্প্রতি একটা বক্তব্য দিয়েছেন। তিনি বললেন, আমরা এটা মনে করি আমেরিকা ইতিহাসের সবচেয়ে দুর্দশাগ্রস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তবে এটা যদি অব্যাহত থাকে, এই অর্থনীতির দুরবস্থা, এটা যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্লাস হয়, তাহলে আমেরিকার অর্থনীতি একশো বছরের জন্য ধসে পড়বে, এটা কেউ ঠেকাতে পারবে না। আমরা খুশি আমেরিকার অর্থনীতি ধসে পড়েছে। আমেরিকার পতনের পর আমেরিকার সাম্রাজ্য, আমেরিকার সামরিক নীতি, আমেরিকার অর্থনীতি, আমেরিকার কূটনীতি, এগুলো যখন ধসে পড়বে, তখন আরেকটা সাম্রাজ্য তৈরি হবে, আরেকটা আধিপত্য তৈরি হবে, সেটা হবে ইসরায়েলের আধিপত্য। ইসরায়েলের আধিপত্য যখন আসবে, তখন এই পুরো পৃথিবীতে ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী মালহামার যুদ্ধ শুরু হবে। একটার পর একটা স্টেপ বাই স্টেপ শুরু হয়েছে। আমেরিকার পতন হবে কমপক্ষে বিশ বছর নিয়ে। আগামী বিশ বছর পর্যন্ত আমেরিকার শুধু পতন দেখবেন আপনি। এরপর আগামী বিশ বছর পর আপনি দেখবেন আমেরিকার পতন পুরোপুরি ফিনিশ। এরপর ইসরায়েলের আধিপত্য শুরু হবে। ইসরায়েলের আধিপত্য যখন শুরু হবে, তখন Saudi Arab, Iraq, Syria, Libya, এমনকি জর্ডান, ফিলিস্তিন, মিশর, এগুলো ইসরায়েল দখল করে নেবে। বাস, এরপর শুরু হবে প্রলয়ঙ্কারী মালহামা যুদ্ধ। অনেক কথা বললাম, ভিডিওটা শেয়ার করুন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকুন।